সতেরো বছর ধরে বিএনপি, জামাত, জাগপা সহ সকল রাজনৈতিক দলের অসংখ্য মানুষকে গুম করা হয়েছে, অসংখ্য মানুষকে খুন করা হয়েছে, হামলা মামলার কোনো হিসাব নাই। সকল হিসাব বাদ দিয়ে আপনারা যদি বলেন এই পঁয়ত্রিশ দিনে এই আন্দোলন হয়েছে এবং এই ছাত্র সমন্বয়করা বিজয়ী হয়েছে, বাকি সবাই বাদ, তাহলে স্পষ্ট করে বলতে চাই এই সতেরো বছরের শ্রম ঘাম ওই গুম হওয়া পরিবারগুলোতে যেয়ে দেখুন, তারা এখনো আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, আমার সন্তানকে আজকে খুঁজে পাচ্ছি না, সে কি ইলিয়াস আলীর মতো সমুদ্রের তলে গুম হয়েছেন নাকি মাটির নিচে চলে গেছেন কেউ জানে না। আজকের এই বাস্তবতায়, এই নির্মম সত্যতার মাঝে পাঁচ তারিখের পর যদি আপনারা মনে করেন বিজয় অর্জিত হয়েছে, তাহলে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে, চূড়ান্ত বিজয়ের পথ এখনো খোলা রয়েছে। এবং সেই আন্দোলনে আমি বিশ্বাস করি জাতীয়তাবাদী ধারার, ইসলামী মূল্যবোধের ধারায় যত রাজনৈতিক দল আছে সকলে একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে সেই গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে হবে। চূড়ান্ত বিজয় সেদিনই আসবে যেদিন বাংলার মানুষ নির্ভয়ে নির্দ্বিধায় ভোট দিতে যেতে পারবেন। এটা কোনো পঁয়ত্রিশ দিনের আন্দোলন নয়। আমি প্রথমেই স্পষ্ট করে বলতে চাই, যদি মনে করে থাকেন শেখ হাসিনার বিদায়, পতন, পতিত আওয়ামী লীগের পিছনে কোনো নির্দিষ্ট দলের অবদান রয়েছে, তাহলে ভুল করবেন। যদি মনে করেন কোনো ছাত্র গোষ্ঠীর নির্দিষ্ট অবদান ছিল, তাহলে ভুল করবেন। যদি মনে করেন কোনো মাস্টার মাইন্ড ছিল, তাহলে ভুল করবেন। বাংলাদেশের প্রত্যেকটি গণতান্ত্রিক আমি মানুষ, প্রত্যেকটি সচেতন মানুষ, প্রত্যেকটি স্বাধীনতা এবং সার্বভৌমত্ব যারা চেয়েছিল তাদের সকলের যে আন্দোলন, সেই আন্দোলনের ফলপ্রসূতে শেখ হাসিনার লেজ গুটিয়ে দিল্লিতে পালিয়েছেন। তারিখ গণ অভ্যুত্থানের মাধ্যমে, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে একটি প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে। শেখ হাসিনা লেজ গুটিয়ে তার প্রভু দিল্লি এবং ভারতের কাছে চলে গেছেন। এই যাত্রাটা একদিনের ঘটনা নয়, পনেরো দিনের ঘটনা নয়, পঁয়ত্রিশ দিনের ঘটনা নয়। এই যাত্রাটার সূচনা হয়েছিল সতেরো বছর আগে, যখন শেখ হাসিনা ভারতের চাওয়া পাওয়া পূরণ করার জন্য, দিল্লির এজেন্ডা বাস্তবায়নের জন্য বিনা ভোটে বাংলাদেশের মসনদে বসেছিল, সেই দিন থেকে আন্দোলন শুরু হয়েছিল।
এটার ক্রেডিট এককভাবে কারো নেওয়ার নাই, পরিষ্কারভাবে বুঝতে হবে। মাস্টার মাইন্ড যদি কেউ হয়ে থাকে, এই আন্দোলনে শেখ হাসিনার পতনের মাস্টার মাইন্ড একমাত্র রাব্বুল আলামিন, আল্লাহর কোনো মাস্টার মাইন্ড নাই। আন্দোলন সকলে মিলে হয়েছিল। এই ঘটনাটা বলার পিছনের কারণ আজকের মানববন্ধনের এই ব্যানারে লেখা আছে। আমরা যখন যুগপৎ আন্দোলন করতাম, সেই সময় জনতার অধিকার পার্টি তরিকুল ভাইয়ের নেতৃত্বে আন্দোলন সংগ্রামে ছিল। আজকের এই বিজয়ে যদি আপনারা বলেন যে জনাব তরিকুলের কোনো অবদান নাই, শুধুমাত্র ছাত্ররা করেছে, তাহলে ভুল বলা হবে। এই প্রেস ক্লাবের সামনে থেকে মোটরসাইকেল করে এসে আওয়ামী ফ্যাসিস্ট শেখ হাসিনার গুন্ডারা সেদিন তরিকুল ভাইকে তুলে নিয়ে গিয়েছিল। আমি ধন্যবাদ জানাই আমার সামনে মিডিয়ার যারা দাঁড়িয়ে আছেন, সেদিনের সচেতন মিডিয়া শেখ হাসিনা এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগকে ভয় না পেয়ে সাথে সাথে ভিডিও করা শুরু করে, লাইভ ভিডিওতে চলে যায়, ছবি তোলা শুরু করে এবং তারা প্রশ্ন করতে থাকে আপনারা কারা, কোথায় নিয়ে যাচ্ছেন, কেন নিয়ে যাচ্ছেন। তারা উত্তর দেয় নাই। কিন্তু সেই ভিডিও যদি তখন না করা হতো, মিডিয়ার ভাইরা যদি ভিডিও না করত, তাহলে আজকে হয়তো আমরা তরিকুল ভাইয়ের এই অনুষ্ঠানে এখানে দাঁড়িয়ে থাকতে পারতাম না। হয়তো তাকে গুম করা হতো, হয়তো তাকে আয়না ঘরে নিয়ে যাওয়া হতো। সেদিনের সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে জনতার অধিকার পার্টির এই আয়োজনে আমি দাঁড়িয়ে থাকার জন্য মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই এবং মিডিয়ার ভাই বোনদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আপনাদের সেই দিনের ভিডিও এবং লাইভের কারণে তরিকুল ভাই বেঁচে গিয়েছিলেন। এটাই বাস্তবতা। পাঁচ তারিখের পরের যেই অবস্থান, সেই অবস্থানেও আমি দেখতে পাচ্ছি মিডিয়ার ভাইরা তাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। আমি আজকের এই মঞ্চ থেকেও আমার সকল সাংবাদিক ভাই বোনদের অনুরোধ জানাই, সত্য প্রকাশে ভয় পেন না। সেটা যেই দল হোক, যেই ব্যক্তি হোক আর যেই সরকার হোক, ইমানি দায়িত্ব পালন করে সত্য তুলে ধরেন। আপনারা রাজপথে ছিলেন, আপনারা ইতিহাসের সাক্ষী, আপনারা দেখেছেন পঁয়ত্রিশ দিনে কিছু ছাত্র এসে আন্দোলন করে এই বাংলাদেশকে নতুন করে স্বাধীনতা এনে দেয় নাই।